তুই নাই দিকটা অন্য বাচ্চাদের অনেক।
কথা আসতেছে না কি জন্য?
হুম, এখন বলো। এখন শোনো,
বলতেছি ঘুরতে যাবে ঠিক আছে, কিন্তু কই যাবা?
আমি চিনি না কোথাও, তাই শিবপুর যাবো। এটা শিবপুর, এমনি তো শিবপুর যাবো আজকে কিছুক্ষণ পর যাবো।
হুম, আর কে যাইব?
আমি একাই যাবো।
তোমার বাইনা বলে যাইব?
না,
হুম,
যাইবো না।
তোমার ভাবি না বলে সয়দাবাদ যায়?
আয়সা পড়ছে যাই,
যায়।
এই যে কিছুক্ষণ আগে আসবো।
হুম, যায় আইসা পড়ছে। বারোটা একটা দুইটা। তোমার কি মাথা ঠিক আছে?
ওর ওইখানে ওর মা গেছে অর্ধেক রাস্তায়, আর ও গেছে অর্ধেক রাস্তা। যায় মানে ওই বাচ্চারা খাওয়ানোর জন্য ব্লেন্ডার নিয়ে আসছিল কি, তাই
দুই
ওর বাবির মা অর্ধেক রাস্তায় আসছে।
দুই ঘন্টায় সয়দাবাদ থেকে যায় এসে পড়ছে না?
তুমি আর তোমার যখন বল, তুমি তোমার সাথে যখন লাস্ট কথা হইছে তখন তখন গেছে।
হুম,
লাস্ট কথা কখন হয়েছিল?
কখন হয়েছে দেখো।
উম, এই যে এগারোটা, এ, বারোটা সাতে, আটটা বারো, বারোটা আটে সাড়ে আসলো বা যখন মানে শেষ কথাটা হইছে তখনই গেছে।
হুম হুম।
বারোটা পনেরো মনে হয় এখান থেকে রওনা দিচ্ছে, বারোটা দশ, আরে পনেরো বিশে মনে হয় এখান থেকে রওনা দিচ্ছে।
তা শিবপুর কি কাজ আছে?
সে তেমন কোনো কাজ নাই। উম, শুধু দুইটা তরমুজ আর মাছ,
হুম
দুইটা বা একটা তরমুজ নিয়ে আসবো, তেমন কিছু লাগবো না।
হুম, আর
আর কিছু লাগবে না।
আর কিছু না?
না, তোমার সাথে দেখা করতে।
আমার সাথে?
না বলে ফেলো।
না।
না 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 বলে ভালো।
দেখি।
দেখি। উফ, লাগা রাখতে ভালো লাগে না। কথা বলো না কেন?
দেখতেছি।
দেখার কি আছে?
অনেক কিছু। নাইকি।
হুম।
নাইকি।
কি নাই?
বলেছি দেখার নাই কি, সব কিছু তো আছে দেখার।
এই যে আমি কিছুই খুঁজে পাই না, আর তোমার কাছে সব কিছু আছে।
হুম।
ব্যথা লাগে কানের মধ্যে।
হুম।
কানের মধ্যে ব্যথা পাই।
না, আরো পড়ো।
মাথা চোখ প্রচুর যন্ত্রণা করে।
হুম। পড়ো আরো।
ওইখানে গেলে যে ঢাকা গেলে বেশি পড়া হইব না। ইস, গালগুলা জ্বলতাছে।
কি জন্য? কে আছে রুমে?
কেউ নাই।
কার নাই?
এক্ষণে আসছে।
হুম। দরজাগুলো লাগাও, লাগাইয়া জামাগুলো খোলো, খুলে খালি গায়ে হয়ে শুয়ে থাকো।
উম, এখানে তা করা যায় না। আমি এই ওইখানে তো আমি ওর সারাক্ষণ রুমে থাকি, গেঞ্জি পরে থাকি।
হুম। দরজা দরজা লাগাইলে চলে, তাহলে গরমের জন্য একটু ভালো হয়।
হম, দরজার উপরে চলে, এটা গ্রাম না দাদা, এটা গ্রাম দেশ না, এ মানে সবাই তো একসাথে থাকে। ও, ওইখানে তো এতক্ষণে আমি ওই যে ঘুমায় ঘুমায় থাকলাম হলে আর মনে হয় আসরের পর ওটা হইল একটা একটার আগে সবকিছু কমপ্লিট। একটার পর আসলে ও আর ঘর থেকে বেরোতে দেয় না একদম। ও যতক্ষণ ঘরে থাকবো ততক্ষণ মানে সে ওর পাশে শুয়ে থাকতে হইব, নয়তো ঘরে থাকতে হইব, মোবাইল টিপতে এতটুকুই, বাহিরে বের হতে দিব না। ও সন্ধ্যার পর যাওয়ার পর তারপর যদি কিছু খাইতে মনে চাই পরে নিয়ে আসো, নয়তো না।
সরি করে
হুম?
সরি করে যাও,
মানে
সরি করে যাও।
হ্যাঁ, তেমন একটা বন্দির মধ্যে বন্দি খাঁচার মতো পাখি, বন্দি খাঁচা, রুমের মধ্যে সারাক্ষণ বসে থাকবো, শুয়ে থাকবো, ভালো লাগে না।
হুম
আমাদের এই যে কালকে রুমে, কালকে তো রুমের মধ্যে চুরি হয়েছে, তালা ভাইঙা ভিতরে ঢুকে আমার মেয়ের ভ্যান ছিল, এই ভ্যান নিয়ে গেছে। তারপর ওই যে আমার কাপড় চোপড় ছিল, ওয়ার্ডরোবের ভিতরে কাপড় চোপড় ছিল, এই কাপড় চোপড় নিয়ে গেছে। তার জন্য আরো খেপা লইছে আমার কাছে।
হুম সমস্যা কি?
সমস্যা কিছু না, এখন বললে এখন মানে আমরা দুই রুম নিয়ে তো থাকতেছি, মানে বিল্ডিং হয়েছে তিনতলা, তো আমি একেবারে নিচের নিচের তলায় আমি থাকি, কারণ উপরে অনেক গরম তো তাই।
ও মা।
এই নিচতলায় দুই রুম নিয়ে থাকি, মানে কেসিং একটু বাহিরে বারান্দার সাথেই, ঘরের ভিতরে যে টয়লেট আর গোসলখানা। কিন্তু এই রুমটা আমাদের এক হিসাবে ভালো, মানে ভিতর দিয়া রা- মানে ওই রুমে যাওয়ার জন্য এই রাস্তা আছে, দরজা আছে। এখন বলতেছে, ও বলতেছে যে এখন ফ্ল্যাট নিতে, ফ্ল্যাট এত বড় ফ্ল্যাট, এখন মানে রান্না করার জন্য যে এখন একটু বেরোমো তার সুযোগ নাই। আমি বলতেছি যে নিও না ফ্ল্যাট, এত বড় ফ্ল্যাট নেওয়ার দরকার নাই, কারণ মোছা টোছা অনেকটাই ঝামেলা। তিন রুমের ফ্ল্যাট অনেক বড়, ছয় হাজার টাকা দিয়ে নিতে চাইতেছে, না করতেছে। আমি যাওয়ার পর যেন আল্লাহ জানি কি করে।
হুম,
ওই ফ্ল্যাট নিলে আমি মরে যাবো।
হুম, ভালো।
আমি কারোর কাছ থেকে কিছু চাই না। আজকে চামো, না দিলে কালকে, কালকের দিনের ভিতরে আমি ওই জিনিসটা কিনে নিয়ে আসবো।
আর ওইখানে এক এক মহিলার সাথে মানে ই, মহিলার সাথে কেমন তেমন ভালোই ওই ওয়াইফার ওয়াইফারের ইয়ে আনতে গেছিলাম, এই যে লাইন আছে পাসওয়ার্ড আনতে গেছিলাম, কয় কি ওয়াইফার আনতে বারো হাজার টাকা লাগছে, তুমি আমার চার হাজার টাকা দাও আর প্রতি মাসের দুই তারিখে আহ, দিতে হইব এই দুশো টাকা। তার তোর চার হাজার টাকা দেবো, তার রাগ করে জিদ যে সকালবেলা গেছিলাম ওয়াইফারের পাসওয়ার্ড আনতে, বিকেলের মধ্যে আমি আইনা ইয়ার মধ্যে আমি লাগাই চার হাজার টাকা খরচ করে আমি তোর চার হাজার টাকা না দিয়ে আমি নিজেই নিয়ে আসবো। তারপর ছয় হাজার টাকা খরচ হয়েছে, আমি নিজেই ওয়াইফার লাগাই নিছি। তার তেল মাজার মতো টাইম।